নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খুবই কম উপকরণ দিয়ে হাতের কাছে থাকা তোমরা বানিয়ে নিতে পারবে। তো অল্প উপকরণে এমন সুন্দর এবং খুবই টেস্টি এবং খুবই মুচমুচে স্ন্যাক্সটা আমি কিভাবে বানালাম তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ জানাবো, রেসিপিটা দেখার সময় প্লিজ একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই টেস্টি স্ন্যাক্সটা কিভাবে বানালাম তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। আজকের রেসিপি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি ব্রেড। তো বন্ধুরা, এখানে দেখো আমি 5 পিস হোয়াইট ব্রেডগুলো নিয়েছি, তোমরা চাইলে এর জায়গায় ব্রাউন ব্রেডও নিতে পারো। এবার ব্রেডগুলোকে আমি একটা ছুরির সাহায্যে দু টুকরো করে কেটে নেব। এইভাবে বন্ধুরা মাঝখান বরাবর আমি কেটে নিচ্ছি সমান ভাগে। গ্যাসে একটা এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে কেটে রাখা রুটিগুলো আমি সেঁকে নেব। তবে এখানে কোনো রকম তেল বাটার ছাড়াই কিন্তু রুটিগুলোকে এমনি শুকনো প্যানের মধ্যে দিয়েই এগুলোকে একটু সেঁকে নিতে হবে দুই পিঠ ভালো করে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু রুটিগুলোকে এবার সেঁকে নিতে হবে। তবে কোনো রকম লালচে করে সেঁকে নেওয়ার প্রয়োজন নেই, কালারটা কিন্তু সেই সাদাটে ভাব থাকবে, তবে রুটিগুলো যেন খুব ভালো করে সেঁকে নেওয়া হয় তার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। উল্টে পাল্টে রুটিগুলোকে সেঁকে নিতে হবে। এমনভাবে রুটিগুলো সেঁকে নিতে হবে যেন রুটির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে। এই রুটিগুলো কিন্তু খুব ভালো করেই সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি রুটিটাও সেঁকে নেব। ফ্রাইং প্যানের মধ্যে বাকি যে সেঁকে রাখা রুটিগুলো এর মধ্যে দিয়ে আমি কিন্তু এটাকে রেখে দিচ্ছি। এতে রুটিগুলো নরম হবে না, খুব সুন্দর ক্রাঞ্চি হয়ে থাকবে। এতে রেসিপিটা বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে রুটিগুলোকে সেঁকে নেওয়ার পর এই গরম তাওয়ার বা তোমরা যেখানেই রুটিগুলো সেঁকে নাও তার উপরে কিন্তু এই গরম অবস্থায় রেখে দিবে, তাতে রুটিগুলো কিন্তু খুবই ক্রাঞ্চি হয়ে থাকবে। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। তারপরে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দেখো বন্ধুরা, একটু এইভাবে লম্বা লম্বা করে কুচিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিব প্রথমেই স্বাদ মতো লবণ। লবণের সঙ্গে পেঁয়াজটা খুব ভালো করেই আমি মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর জন্য পেঁয়াজটা খুব সুন্দর করে নরম হয়ে যাবে আর পেঁয়াজের থেকে এক্সট্রা জলটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু লবণের সঙ্গে খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। তারপরে এখানে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে 3 কোয়া রসুন আর সামান্য একটু আদা। আমি এগুলোকে কিন্তু বাটিয়ে নিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এগুলোকে কিন্তু খুব ভালো করে থেতো করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো। এখানে আমি 3টে কাঁচা লঙ্কার ব্যবহার করলাম, তোমরা যেভাবে ঝাল পছন্দ করবে ঠিক সেভাবেই লঙ্কাটা নিয়ে নিবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন। তো একটা মিডিয়াম সাইজের বাটির হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছি বেসন। দেখো বন্ধুরা, এবার তোমরা কতটা পরিমাণ ব্রেড দিয়ে বানাবে তার উপর কিন্তু বেসনটা নির্ভর করে, তবে একটু বেশি থাকলে কোনো অসুবিধে নেই। এবার এখানে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে ভীষণই মুচমুচে হবে। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা চালের গুঁড়োও ব্যবহার করতে পারো কিংবা সুজিও ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা, আমি যে মাপটা ধরে কর্নফ্লাওয়ারটা নিব, তো সেই চামচটা তোমাদের একবার দেখাই। তো এই চামচের মাপ ধরে কিন্তু আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। পুরো ভর্তি ভর্তি করে এখানে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তবে চিনিটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। কিছুটা পরিমাণ কুচনো কারি পাতা, কারি পাতার জায়গায় তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো। চা চামচের হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে অল্প পরিমাণ ব্যবহার করলাম। তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার নাও করতে পারো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই পরিমাণ বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করতে হবে। তারপর এখানে জল ছাড়া খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব, কারণ পেঁয়াজ থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে তাতে কিন্তু এটা খুব সুন্দর করে মেশানো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার আরও একটা জিনিস স্কিপ হয়ে গেছিলো, তো সেটা হচ্ছে আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো নিচে একটা গ্রেটার আর নিচে একটা সেদ্ধ করা আলু। তো এই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগে। তো এটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছিলো, আমি এবার এর মধ্যে আলুটাকে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। এখানে সেদ্ধ আলুর জায়গায় কাঁচা আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আমি যেহেতু এখানে লবণটা পরিমাণ বুঝেই পেঁয়াজের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, এখানে কিন্তু আমার কোনো রকম আর লবণের ব্যবহার লাগবে না। তো এবার দেখো খুব ভালো করে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি কোনো রকম জলের ব্যবহার ছাড়া। খুব সুন্দর করে কিন্তু আমার এখানে মাখানো হয়ে গেছে, একটা ডোর মতো করে এইভাবে রেডি করতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে কোনো রকম জল ব্যবহার করা না সত্ত্বেও কিন্তু এই ডোটা খুব সুন্দর করে রেডি হয়েছে। এই বেসন আর পেঁয়াজ আর কর্নফ্লাওয়ারের যে ডোটা রেডি করলাম, ঠিক এইভাবে কিন্তু শক্ত শক্ত করেই রেডি করতে হবে, না হলে কিন্তু রেসিপিটা বানানোর ক্ষেত্রে অসুবিধে হবে। তো তোমরাও বন্ধুরা চেষ্টা করবে জল ছাড়া এইটা খুব ভালো করে মাখিয়ে নিতে। হাতটা এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সামান্য একটু হাতের মধ্যে এইভাবে তেল লাগিয়ে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা, আমি যে ব্রেডগুলো এই ফ্রাইং প্যানের মধ্যে রেখেছিলাম এগুলো কিন্তু অনেকটাই ক্রাঞ্চি ভাব হয়ে গেছে, শব্দটা শুনে বুঝতেই পারছো।
এবার এখান থেকে এক একটা করে ব্রেড আমি নেব। দেখো কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তার উপরে আমি নিয়ে নিচ্ছি এই যে আমার মাখানো ডোটা থেকে কিছুটা অংশ, এর মধ্যে দিয়ে রুটির উপর কিন্তু আমি এইভাবে চারদিকে লাগিয়ে দেব। খুব বেশি মোটা আস্তরণ দেব না, মিডিয়াম একটা আস্তরণ দিয়ে চারদিক থেকে কিন্তু ব্রেডটা চাপিয়ে দিতে হবে ব্রেডের উপরে। এক সাইড হয়ে গেলে উল্টো দিকটা কিন্তু একইভাবে চাপিয়ে দেব। খুব বেশি মোটা করে দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, একটা আমি রেডি করে ফেললাম। এইভাবে সবগুলো রেডি করে নেব। দেখো বন্ধুরা, এইভাবেই কিন্তু সবগুলো আগে বানিয়ে নিয়েছি। তারপরে ভাজার জন্য আমি এখানে গ্যাসে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে এবার দিয়ে দিব সাদা তেল। তবে বন্ধুরা একদম ডোবা তেলে ভাজবো না, খুব বেশি তেল দিয়ে এটা ভাজার প্রয়োজন নেই। তোমরা চাইলে ডোবা তেলেও ভেজে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এই পরিমাণ তেলটা দিলাম। তেলটা আমি এখানে খুব ভালো করেই গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপরে একে একে বানিয়ে রাখা স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেও রাখা যাবে না আর একদম বাড়িয়েও রাখা যাবে না। এইভাবে মিডিয়ামে রেখেই কিন্তু স্ন্যাক্সগুলো রেডি করে নিতে হবে। তাতে স্ন্যাক্সগুলো ভেতর থেকে খুব সুন্দর করেই ভাজা হবে। কয়েকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এক পিঠ হালকা যখন ভাজা হবে তখন কিন্তু এগুলোকে আমি উল্টে দেব। আবারও বলছি বন্ধুরা, তোমরা চাইলে এর থেকে কম তেল দিয়েও ভাজতে পারো, কিংবা চাইলে আরও বেশি করে একটু তেল দিয়ে ডোবা তেলেও ভেজে নিতে পারো। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখো এক সাইডটা হালকা কালার চলে এসছে, সবগুলোই কিন্তু আমি উল্টে দেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবে। আর নতুন বন্ধুদেরকে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবে, আমাকে তোমাদের ভালোবাসা দিবে। তো দেখো উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে এগুলোকে ভেজে নিলাম। এগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি, এর থেকে বেশি আর কালার করে ভাজবো না। একইভাবে বাকিগুলোও ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো সব স্ন্যাক্সগুলো আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, তোমরা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারবে।
খুবই টেস্টি মুচমুচে স্ন্যাক্সটা আমি বানিয়ে ফেললাম। আর এটা তোমরা সন্ধ্যের সময় চায়ের আড্ডায় কিন্তু বানিয়ে ফেলতে পারো, কিংবা এখন তো বৃষ্টি যখন তখন হচ্ছে, বৃষ্টির দিনে আমাদের তেলে ভাজা খেতে খুবই ইচ্ছে করে, সেই সময়ও কিন্তু এইভাবে স্ন্যাক্স যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না, খুবই ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো একটা কেটেও আমি দেখাচ্ছি কত সুন্দর ভেতর থেকে ভাজা হয়েছে, খুবই টেস্টি এটা হয়। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।